কি গো সুইটহার্ট, কি করছো?
বসে বসে হাওয়া খাচ্ছে।
হাওয়া খাচ্ছ নাকি অন্য কিছু খাচ্ছ?
না, অন্য কিছু খাওয়ার কথা বলো না তো এই গরমে। আর তুমি তো কোনো কথাই বলবে না। আমার কি বললে নিয়ে ঘুরতে যাবে, বা সেজে গুজে বসে রয়েছে, এখন বললো নিয়ে যাবো না, তাই রাগ করে এখানে এসে বসে রয়েছে।
আহ শোনা গো আমার।
তা হাওয়া খাচ্ছ তো ভালো জিনিস তো। ঠিক আছে ঠিক আছে, তোমাকে এক্ষুনি ঘুরতে নিয়ে যাচ্ছি। চলো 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 চলো, ওঠো ওঠো ওঠো, চলো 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 ওঠো, আসো আসো, হ্যাঁ আসো, ঘুরতে নিয়ে যাবো এক্ষুনি।
মাথা মশার কামড় খাচ্ছে, নষ্ট না। তুমি নিয়ে যাবা?
কিন্তু একটা শর্ত আছে, একটা শর্ত আছে।
আমার মুখ থেকে কি শর্ত আগে শুনি।
শর্তটা হচ্ছে একটা প্রশ্নের উত্তর দিতে হবে।
বলো
এত তাড়াতাড়ি মানে বলে ফেললে যে বলো।
তো কি করবো? তুমি না যদি বলি যে বলবো না, তুমি কি ছাড়বা? সে তো বলতেই হবে, তো বলো।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি প্রশ্নটা করছি। প্রশ্নটা হচ্ছে, মেয়েরা কোন কাজটি করার সময় অনেক বেশি চিৎকার করে আর ছেলেরা একদমই করে না? ছেলেরা কম করে কিন্তু মেয়েরা বেশি চিৎকার করে।
তুমি শোনো, এমনি বা গরম, সেই গরম পড়েছে, তাহলে তুমি আমার এই প্রশ্ন আমার নিয়ে এসো আমার কাছে। গরমে মানুষ পাচ্ছে না, আমি হাতে কাজ করে পারতেছি না।
কেন গরমে চিৎকার করে না? কেন তুমি হাত দিয়ে করো?
এই যে
ও এই জিনিসটা কিন্তু প্রশ্নটা
ঘরের পাকার হাওয়া খাওয়া যাচ্ছে না, এত গরম নামছে হাওয়া ছাতা, মনে হচ্ছে এখানে শুয়ে পড়ি এরকম করে।
তো শুয়ে পড়ো।
ছাতা
আরে তুমি উত্তরটা দেবে হ্যাঁ কি না? নাহলে বলো আমি চলে যাচ্ছি পার্কে।
পার্কে যাচ্ছে বা পার্ক ভাঙা পার্কে নিয়ে যাবে।
বলো বলো বলো, তাড়াতাড়ি বলো। কোন কাজটি করার সময় মেয়েরা বেশি চিৎকার করে?
অনেক কাজই আছে, অনেক কাজ কিন্তু আছে, অনেক কাজ আছে।
যেমন
এই যেমন পড়াশুনোর ক্ষেত্রে বা কোনো কাজের ক্ষেত্রে মারে মারের চোটে না, তখন না মারের চোটে না বৃন্দাবনে কাজ না
পড়ার সময় চিৎকার করে না, অন্য কিছু করার না না, মার তো অন্য কাজের সময়ও দেয়, যখন না ঢোকে।
না সে তো না। কেন কেন বাবু কেন মারে না? ঢুকলে মারে না বাবু, ঠেলিয়ে ঠেলিয়ে ঢুকায়।
ঠেলে ঠেলে ঢুকায়।
হ্যাঁ কিন্তু মারে হুম, তুমি জানো পাকা টানতে তো মেরে কিন্তু সেটা কত একদম।
কেন তোমার কি ঠেলে ঠেলে ঢুকানো হয়েছে? কেন কেন তাড়াতাড়ি বলো উত্তরটা। আমার এটা না, আমার উত্তরটা অন্যভাবে, তুমি বলো, একটু তাড়াতাড়ি বলো।
কোন কাজ করার সময় মেরে বেশি চিৎকার করে,
কোন কাজটি করার সময় মেয়েরা বেশি চিৎকার করে? আহ উ লাগছে,
এটা এরকম আমার যদি হয়ে থাকে তাহলে এটা
এরকম আওয়াজ হয় না, আমি আমার মতো বললাম।
বেশি বেশি অবশ্য চিৎকার করে না ফুলশয্যা রাতে, ওটা কিন্তু বেশি চিৎকার হয় না, কিন্তু আমি বলে দিলাম ওটা হালকা একটু হয়, অত জোরে চিৎকার হয় না। আর এক হয় ছেলে মেয়ের পেছনে যদি চিৎকার করা হয়, এই বই নে বাস, এই কাজটা হয়নি, এই কাজটা কর।
ফুলশয্যাটা
আর বেশি হয় জানো কাদের উপর? বরের উপর বেশি।
বরের পর মানে বর তো সবসময় এমনি চাপে থাকে তোমাদের জন্য, তোমাদের মতো মেয়েদের জন্য।
আরো চাপে থাকা দরকার। হ্যাঁ আরো চাপে থাকা দরকার। বাবা একটু সরে যাই গো, দাঁড়াও।
হয়ে যায়। হ্যাঁ বুঝতে পেরেছো, বরের একটু চাপে রাখা দরকার। বরগুলো জোরে মেয়ে বদমাশ হয়ে যাচ্ছে, বউদের কাছে কিছু আজকাল দেয় না, বউদের কথা শোনেও না আর বউদেরকে দেয়ও না।
কি দেয় না? বউদের তো দেয়, প্রত্যেক দিনই সবাই দেয়।
ও রাতে যা দেয় ও না দেওয়ার সমান।
রাতের কথা আমি তো বলিনি।
ভাই এমনি যা গরম, ওই গরমে আর দিতে হবে না বাবা। তা আমি যেটা বলছিলাম, তোমার প্রশ্ন উত্তরেরটা বলছিলাম যে এই ছেলে মেয়ের পেছনে চেঁচানো, তখন জোরে জোরে চেঁচায়, এটা হয় না।
এই গরমে
আর স্বামী আসলে তো ধরো স্বামীর যদি কিছু আনতে বলেছে আর যদি সে না নিয়ে এসেছে,
আমি তো এমনিই বিপদ, মানে ঘরে তো আসতেই টেনশন লাগে যে কখন কি বলবে, তেল নেই, জল নেই, নুন নেই,
তাই তো বলছি, ধরো এমন কিছু একটা আনতে বলো, এমন কিছু ধরো বিবাহবার্ষিকের সময় কোনো গিফট আনতে বললো তোমারে, হ্যাঁ এবার তুমি ধরো কিছু আনলে না, তখন কি হয় বলো তো?
কি হবে?
তখন অ্যাকশন অ্যাকশন, তখন কি হবে না, এই মাথার চুল একটা তোমার ছিঁড়ে পুরো হয়ে যাবে।
কিছুই হবে না, কিছুই হবে না। না, এটা হবে না। তুমি একটু ভেবে, ঠিক আছে, তুমি যেটা বলেছো এটাই মানে অ্যাবসলিউটলি রাইট অ্যান্সার, যে এই ছেলে মেয়েদের উপর চিৎকার করা, এটাই হবে, এছাড়া আর কিছু না।
হ্যাঁ এটাই হবে।
হ্যাঁ, এটাই হবে, এটাই হবে।
হ্যাঁ আর একটা আছে ঝগড়া, ঝগড়া করার সময় অতিরিক্ত চেঁচায়, আর বরটা একটু কম কথা বলে, চুপচাপ থাকে যতক্ষণ ভাবে বলছো, বরটা ভাবে যতক্ষণ পাচ্ছে বকে নি।
ঠিক আছে, অনেক টাইম হয়ে গেছে, তুমি বন্ধু, হ্যাঁ ওটাই হবে, চিৎকার চিৎকার করা।
তুমি বলো। হ্যাঁ আমার, হ্যাঁ চিৎকার কর, তার মানে আজকে আমার হয়েছে হয়েছে।
ঠিক আছে, তাহলে উত্তরটা দিয়ে দিয়েছো, এখন বন্ধুদের বলে দাও যে তুমি একটা পাগল আর একটা পাগলি নাও।
তো বন্ধুরা নিশ্চয়ই অ্যান্সারটা পেয়ে গেছো যে চিৎকার, মেয়েরা বেশি চিৎকার করে, ছেলেরা একটু কম, কারণ ওরা বউদের সামনে বলার কোনো ইয়ে থাকে না, মুখটা বন্ধ থাকে ওদের, বুঝেছো? তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই করে অন করবে, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে দৌড়ে দৌড়ে চলে যায়। আর আমার নতুন নতুন ভিডিও পেতে হলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটা অবশ্যই অন করো। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা বাই।